So good morning SPR family, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর হ্যাপি আছেন। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি। আজকে মঙ্গলবার, ঘড়ির কাঁটায় 9:25 সকাল। আমি রেডি হয়ে গেছি, এখন খাবো, খেয়ে বেরোবো। গলা শুনে বুঝতেই পারছেন গলার অবস্থা খুব খারাপ, গার্গেল করছি। তবে জানি না কালকে প্রোগ্রাম আছে, কি হবে না হবে, গড নোজ। ওয়েদারটা বেশ ভালো ছিল কালকে, ঘুমটাও ভালো হয়েছে। রাত্রিবেলা সারা রাত কিন্তু বৃষ্টি আর মেঘ ঢাকা রয়েছে। তো চলুন আর কথা বাড়াবো না, দেখি একবার দেখিয়ে দিই সবাই কে কী করছে। দোদলুবাবু বসে আছে ঠামের কোলে, আজকে স্নান হয়নি ওই জন্য তার রাগ কেঁপে যাচ্ছে। ওদিকে বাবাই বসে আছে মোবাইল নিয়ে কি করছে দেখছে। আর এদিকে দেখাই আমাদের গগলু কি করছে। এই তো গগলু অনলাইন ক্লাস করছে, কোলার ব্যাগ পিছনে, কোলার সামনে, কোলায় হেলান দেওয়া আছে মোবাইল। বাহ, ভেরি গুড, দারুণ সিস্টেম কিন্তু অনলাইন ক্লাসের।
Ma'am, Sinjan complete
His work.
His work.
Sinjan complete his work. বলো
Ma'am, I complete my work.
না, বসো বসো।
গুড মর্নিং সবাইকে। তো আজকে টিফিন তো রেডি করে দিয়েছি, তোমরা খাবারটা খেয়ে নাও। বাবু পাগল হয়ে যাচ্ছে, আমাকে করে বাথরুম দেখাচ্ছে, স্নান করতে যাবে বলে। তেল টেল মাখাবো, স্নান করাবো। তার গোগলেরও খাবার রেডি।
মিউট করে দাও।
গুড মর্নিং।
চলো।
Good morning.
না না, আর কিছু বলতে হবে না এখন।
শুধু গুড মর্নিং।
গুড মর্নিং, ঠিক আছে, ক্লাস করো। আর এই যে নীলিমাদি রান্না বান্না করছে, কি রান্না হচ্ছে? ও আলু পেঁয়াজ ভাজা হচ্ছে,
এরকম করে খাচ্ছে আর হাসছে আমাকে দেখে।
আলু পেঁয়াজ ভাজা হচ্ছে। তোমার কি পান্তা খাবে আজকে?
পান্তা খাও ওই জন্য আমার আর বাবার আজকে পান্তা।
না, আলু ভাজা হচ্ছে, ঠিক আছে, ঠিক আছে। আর আমার এখানে টিফিন রেডি।
আমি তেলটা মাখাই।
দাদা গ্যাস বুক করতে গেলে প্রথম অন, আবার টু করতে হবে।
এদিকে হচ্ছে গোলা রুটি, তারপরে হচ্ছে আচার, আলুর কি জানি এটা, না না এটাকে আলু বাটি চচ্চড়ি।
তরকারি তরকারি বাটি চচ্চড়ি,
এদিকে ঘুগনি। বাবা এত পঞ্চব্যঞ্জন কিভাবে খাবো?
পঞ্চগড় না চৌঠা।
বলো দাদা, প্রথমে অন টিপো,
চৌঠা।
নীলিমাদিকে গ্যাস বুক করা শিখিয়ে দাও, নতুন ফোনে গন্ডগোল হচ্ছে।
আচ্ছা দেখছি।
কত কাজের ছেলে, পড়াশোনা করে উঠে আবার চায়ের দোকান খুলে দিয়েছে, তাই তো? শুধু কি চাই পাওয়া যায় আপনার দোকানে?
আর অনেক কিছু।
কি পাওয়া যায়?
বিরিয়ানি সব কিছু
সব পাওয়া যায়। বিরিয়ানি কি রেডি আছে?
বিরিয়ানি না।
এটা কি সিনজনদার বিরিয়ানি? তাহলে বিরিয়ানি রেডি হলে দিয়ে আমাকে এক প্লেট। আর কি চা পাওয়া যাবে তো? 400 টাকার চা আমি খাবো না কিন্তু।
না না, আপনার যেমন ইচ্ছা টাকা সেটাই।
আর নাক থেকে হাত নামিয়ে কথা বলেন। দেবেন তাহলে চা, ঠিক আছে? এক প্লেট, এক কাপ দেন। তো এখন করতে হবে গোগলের বই সেলাই। যে বই দিয়েছে স্কুল থেকে সব পেজ খুলে যাচ্ছে, তাই বসলাম বইটা সেলাই করতে।
ওমা কি করছো?
এই যে তোমার বই সেলাই করি,
ও ভালো কিন্তু সেলাই করবে যেন খুলে যায় না।
আজ ভালো করে সেলাই করি। তো এখন হবে লাঞ্চ, বাজে এখন 2টো। গোগল দোদল তো লাঞ্চ করে নিয়েছি, দোদল ঘুমিয়ে পড়েছে আর গোগল পড়তে বসে গেছে আন্টির কাছে। আজকে লাঞ্চ কি আছে দেখাচ্ছি। আমার ঘুম পাচ্ছে যখন আমি পান্তা ভাত খেয়েছি। আগে দুপুরে আমি একটু ঘুমোতাম না, এখন রোজ দুপুরে আমি ঘুমিয়ে যাই। গোগলের বাবাই আমাকে কতবার ফোন করে, ফোন বেজে যায় আমি বুঝতেও পারি না। ফোন থেকে ভাইব্রেশনে, যেহেতু ওরা উঠে যাবে বলে ভাইব্রেশনে রাখি ফোন সাইলেন্ট করে। এত ঘুম পায় না এখন দুপুরে, আমার আসলে ঘুমায়। যাই হোক চলো লাঞ্চটা সারি। এখন গোগল দোদল বাবু আমাদের সবাই গান শোনাবে, শোনাও। গান করো, গান করো,
গান করো।
গান করো।
হ্যালো,
ওরা খায় না, গান শোনাও।
করো করো করো, গান করো,
আমি ধরে রাখছি।
আ করো, আ আ
গান, হ্যাঁ করো করো, তুমি ধরো,
করো, আ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
নাও, আবার করো,
আবার গান করো। হ্যাঁ, আবার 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 গান করো, আবার গান করো, আরো আরো জোরে গান করো। আর তো গান শোনা, আর তো গান শোনা। আরে খায় না ওটা, আর একটু গান শোনাও।
তো আমি একটা কথা বলছি, আমাদের বাড়ি দোদল শিকদার, তো বলতে চাইছে আমাদের সৃজয় শিকদার ভালোই কিন্তু গান গাইছে।
ভাই গান করছে, ভাই গান। হ্যাঁ, আর একটা গান গাইবে বলছে, দাও। হ্যাঁ হ্যাঁ, আবার করো, আবার আবার আ করো,
করো করো করো
কিছু টিভিস না ভাই, ভাই কিছু টিভিস না
আ
করো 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 করো।
বল।
এই দাদা, দাদা,
ওই না, আ
তুই নিজে ধরে গা।
না। চলো ওদিকে এগোই বা আসতে সবাই যাই রিহার্সালে।
তুমি একটা গান শোনাও,
আরে একটু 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 তুমি আছো একটু শুনি।
একটা গান শোনাও, গান।
ওহো, একটু তুমি আছো শোনাও না।
তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গকে পাই।
তোমার ছাড়া এই স্বপ্ন, তাই দেখি যেদিকে তাকাই তুমি আছো এত কাছে, তাই পৃথিবীতে স্বর্গকে পাই। তোমায় ছাড়া এই স্বপ্ন, তাই দেখি যেদিকে তাকাই
আচ্ছা, একটা রবীন্দ্রসঙ্গীত করো,
তুমি এলে না, কেন এলে না? টিক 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 টিক, ভাঙা ভাঙা মন আমার কি পেল? টিক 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 টিক, এই শ্রাবণের সন্ধ্যা বেলা, এই শ্রাবণের সন্ধ্যা বেলা, তার গাম ছাড়া এই সরি
ওই রাঙামাটি করো করো
1 2 3 গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
করো। ও আলাদা মাইকে, অমাইক গলায় করো। তুমি করো তো, করো, আবার করো।
ওই যে ওই যে ওই যে।
গ্রাম
এই গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
ওরে কার, ওরে কার পানে, ভুলে গেছে।
গ্রাম ছাড়া
তাহলে ও
প্রাণ চায় চক্ষু না চায়, মরিয়ে কি তোর দুস্তর লজ্জায়। প্রাণ চায় চক্ষু না চায়, মরিয়ে কি তোর দুস্তর লজ্জায়।
শুন,
সুন্দর এসে ফিরে যায়, তবে কাল লাগে।
মিথ্যায় চার্জই শেষ।
চার শেষ, যা যা।
তা ফাইনাল রিহার্সাল কেমন হলো? ঠিকঠাক?
কি
কিন্তু আমার খুবই চিন্তা
কালকে ঠিকঠাক হবে তো? কেন?
আর ছেড়ে আসি।
ওই লুকোচুরি।
না না, ও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আগে ফায়ার
ফাইনাল রিহার্সাল হয়ে গেল নাচের, সবাই বেশ ভালোই নাচলো। তোমারও কাশি?
না না,
কি করবে? হয়েছে হয়েছে।
আমি ছেড়ে আসি, তারপর নিচ্ছি।
আপনার যেমন ইচ্ছা টাকা দিতে পারেন।
তোমায় নিয়ে খেয়ে নেবো একেবারে। দাঁড়াও।
যে তিন ঝুটির মালিক, তিন ঝুটি। চলো আজকে আমরা ভিডিও শেষ করছি এখানেই। কালকে 25শে বৈশাখের আগাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও।
আচ্ছা সবাইকে চেয়ারে ওঠো, বলো সবাইকে 25শে বৈশাখের আগাম শুভেচ্ছা। আপনারা যখন দেখবেন তখন তো 25শে বৈশাখ পড়েই যাবে।
হ্যাঁ,
তো আমরা যখন মানে করোনার সময়ও যখন বাইরে ক্লাবে, আমরা ক্লাবে প্রতি বছরই কবি প্রণাম করি, কিন্তু করোনার সময় যখন আমরা ক্লাবেও তখন মানা ছিল কোথাও বাইরে বেরোনো নিষেধ, আমরা কিন্তু বাড়িতে করেছিলাম।
তোমার ছেলে ধরে আছে। হ্যাঁ, যাবো।
মা, বাবাই, আমি, ভাই, শাশ্বতী, ইভেন গোগলুও ছিল আমাদের কোলে, তখন গোগলু অনেক ছোট ছিল। হ্যাঁ, তো যাই হোক, আবার কালকে নতুন ভিডিও নতুন ব্লগে দেখা হচ্ছে। আর অবশ্যই 25শে বৈশাখ স্পেশাল ব্লগ সে তো আসবেই, আমাদের পাড়ায় রবীন্দ্র জয়ন্তী সেলিব্রেশন, এবং এরা কষ্ট করে অনেক দিন ধরে রিহার্সাল করেছে, সেগুলো যতটা সম্ভব ব্লগে দেবো, আলাদা করে হয়তো আরেকটা ভিডিও দিতে পারি।
নিচে কেউ নেই, দেখে আবার উঠিয়ে দিয়ে।
তো চলুন, ভালো থাকুন সবাই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর অবশ্যই আমাদের চ্যানেল এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিন।
কেউ নেই, কেউ নেই, কেউ আসেনি।
Good night, tata.
Good night.